মাগরিবের পর থেকে নিয়ে এ পর্যন্ত আমরা খুবই ধৈর্যের পরিচয় দিয়েছি এবং ধৈর্যের সাথে বসে আমরা কোরআন এবং হাদিসের মূল্যবান আলোচনা আমরা শুনেছি। আপনাদের সম্মুখে ছোট্ট একটি হাদিস আমি তেলাওয়াত করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বলেছেন যে হাদিসটি ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত মুহাদ্দিস, তিনার বিখ্যাত কিতাব সুনানে কুবরা, সুনানে কুবরা নামক একটি বিখ্যাত কিতাব, সেই হাদিসের মুসান্নিফ ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসটি উল্লেখ করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। এটা গুরুত্বপূর্ণ একটা হাদিস, যে হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত আমরা আম সাধারণ মানুষ, এই সমস্ত মানুষদের উদ্দেশ্য করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কোন আলিমান, যদি তোমরা আলেম হতে পারো তো আলিম হও। আলিম হওয়ার অর্থ হলো ইসলাম এবং শরীয়তের জ্ঞান অর্জন করার পরে সেটা অন্যের কাছে পৌঁছানো, একে বলা হয় আলিম। আও মুতাআল্লিমান, কিংবা তোমরা ইলমে দ্বীনের ছাত্র হও। আও মুস্তামিআন, কিংবা তোমরা ওলামাদের কথা মনোযোগ দিয়ে শোনো এবং সেই অনুযায়ী চলো। আও মুহিব্বান, কিংবা আলেম এবং তালেবি ইলম যারা ইলমে দ্বীনের ছাত্র, এই দুই সম্প্রদায়ের মানুষের সাথে মহব্বত রাখো, ভালোবাসো। এই চারটার মধ্যে একটা তোমরা অবশ্যই যেন হবে, হয় আলেম হবে, নতুবা ইলমে দ্বীনের ছাত্র হবে, নতুবা ওলামাদের কথা মনোযোগ দিয়ে শুনে তার উপর আমল করবে, নতুবা এই দুই সম্প্রদায়ের সাথে মহব্বত ভালোবাসা রাখবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নম্বর যেন হয়েও না। যদি পঞ্চম নম্বর তোমরা যদি হও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। পঞ্চম নম্বর বলতে এই চারটের মধ্যে একটাও না হওয়া, না সে আলেম হতে পারলো, না সে ইলমে দ্বীনের ছাত্র হতে পারলো, না সে ওলামাদের কথা সে শোনে, না ওলামাদের সাথে তালেবিনের সাথে মহব্বত রাখে, বরং তারা এই দুই সম্প্রদায়ের মানুষ সাথে দুর্ব্যবহার করে, ওলামাদের সমালোচনা করে, গীবত গিল্লা করে, তালেব ইলমদের সে ভালোবাসে না, ইলমেদের ছাত্রদের সাথে মহব্বত ভালোবাসা রাখে না, ওলামারা যা বলে সেই অনুযায়ী চলে না, সে নিজের মন চাহে দিন থেকে চালায়। এরকম যদি কোনো ব্যক্তি পঞ্চম নম্বর হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের জবানে বলছেন, পবিত্র জবানে, ফাতাহলিক, তোমরা অবশ্যই ধ্বংস হয়ে যাবে। সম্মানের ভাইয়েরা, ওলামারা হচ্ছেন এমন একটা সম্প্রদায় যাদের ক্ষুধা ভীরতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে নিজেই তিনি সাক্ষী দিয়েছেন যে পৃথিবীর মধ্যে যদি কোনো সম্প্রদায় আল্লাহ তাআলাকে ভয় করে থাকে, সেটা হলো ওলামা সম্প্রদায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যে একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে একমাত্র ওলামা সম্প্রদায়। সুতরাং সম্মানের ভাইরা, বলার উদ্দেশ্য হলো এটাই, যদি কোনো আলেমে দিন, কোনো ওলামা সম্প্রদায়, কোনো একজন আলিম যদি কোনো অন্যায় কাজ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেড়ে দেবে বা ছেড়ে দেবে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই তার শাস্তি দেবে। তো যখন আল্লাহ রাব্বুল আলামিন সেই আলিমকে শাস্তি দেওয়ার জন্য তিনি আইন তৈরি করে রেখেছেন, সেই আলিম ব্যক্তির গীবত গিল্লা করে আপনি কেন গুনাহগার হবেন? যখন সে অন্যায় করলে সে শাস্তি ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন, তাহলে সেই আলিমের গীবত গিল্লা করে আপনি কেন গুনাহগার হবেন? আপনি যদি সেই আলেমের গীবত গিল্লা করেন, সে আলেমের কোনো ফায়দা হবে? তার কোনো উপকার হবে? উপকার হবে না। অবশ্যই উপকার হবে। কি উপকার জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু আলিম বলে নয়, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির গীবত গিল্লা করে, তার পিছনে সমালোচনা করে, তাহলে যে ব্যক্তি সমালোচনা করলো তার নেকিগুলো ওই ব্যক্তির নামায় লিখে দেওয়া হয়। লাভটা কার হলো? আপনার হলো, তার হলো। আপনি যদি আমার গীবত গিল্লা করেন, আমার কোনো ক্ষতি হবে না, বরং আপনার নেকিগুলোকে আমার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেবেন। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত আলিম ছিলেন, আপনারা আমরা সকলে জানি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে একজন ব্যক্তি প্রত্যেকটা দিন একটা করে চিঠি লিখে একটা করে গালি দিত।
প্রত্যেক দিন চিঠি লিখতো আর চিঠিতে একটা করে তারা গালি দিত। আর হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যে ব্যক্তি গালি দিত তার নামে তাকে পুরস্কার দিত, পয়সা পাঠাতো। যখন সে গালি দিত তার বাড়িতে থানভী রহমতুল্লাহ তার পরিবর্তে তাকে পয়সা দিত। সে ব্যক্তি যখন কিছুদিন যাওয়ার পরে চিন্তা করলো যে আমি যখন থানভী রহমতুল্লাহকে গাল দিচ্ছি, সে যখন আমার পুরস্কার দিচ্ছে, তো যদি তার আমি প্রশংসা করি নিশ্চয়ই আমাকে আরো বেশি পুরস্কার দেবে। তো সে একদিন কি করলো, চিঠিতে গালির জায়গায় থানভী রহমতুল্লাহ প্রশংসা করলো এবং প্রশংসা করে তার নামে চিঠি পাঠালো। থানভী রহমতুল্লাহ সেই চিঠির জবাবে কিন্তু তাকে কোনো পুরস্কার দেন। তখন সেই ব্যক্তি জিজ্ঞাসা করছেন যে যতদিন আপনি আমাকে আপনি গাল দিয়েছি, আপনাকে প্রত্যেকটা গালির পরিবর্তে আপনি আমাকে পুরস্কার দিয়েছেন, কি যখনই আপনার প্রশংসা করলাম আপনি পুরস্কার কেন দিলেন না? আর থানভী রহমতুল্লাহ বলে, এই জন্যই যখন তুমি গালি দিতে আমাকে তখন আমার লাভ হতো। কি লাভ? যে তোমার নেকিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় লিখে দিতেন, যার কারণে তোমাকে আমি হাদিয়া বা পুরস্কার দিতাম। আর যখন তুমি আমার প্রশংসা করলে সেই প্রশংসার পরিবর্তে আমি কিছু পাইনি কিছু, এই জন্য তোমাকে তার পরিবর্তে কোনো হাদিয়া আমি দিই। যে ব্যক্তির আপনি গীবত করবেন তার ক্ষতি তো কিছু হবে না, ক্ষতি হবে আপনার। যতটুকু আমল না আপনি নেকি করবেন সেটা কিন্তু সেই ব্যক্তি পেয়ে যাবে।